চা বাগানের শ্রমিকদের বর্ধিত ১৮ টাকা বেতন প্রদানের দাবিতে বৃহস্পতিবার সকালে কালচিনি ব্লকের বিভিন্ন চা বাগানে গেট মিটিংয়ে সামিল হল তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন। এদিন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে কালচিনি ব্লকের মালঙ্গি, বীজ, দলসিংপাড়া, চুয়াপাড়া, ডিমা, ভাতখাওয়া, মধু সহ বিভিন্ন চা বাগানে ১ ঘন্টা গেট মিটিং আয়োজিত হয়। তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি বীরেন্দ্র ওরাও জানান, শ্রমমন্ত্রী চা শ্রমিকদের ১৮ টাকা দৈনিক মজুরি বৃদ্ধি করেছে, কিন্তু মালিক পক্ষ এই বর্ধিত বেতন দিতে ইচ্ছুক নয়। তারা এর বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেছে। তাদের দাবি, শীঘ্রই চা শ্রমিকদের বেতন বৃদ্ধি করতে হবে, নচেত আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
আমি माननीय सांसद अभिषेक बंदोपाध्याय जब मालबाजार में अलीपुरद्वार, जलपाईगुड़ी एवं दार्जिलिंग के लेके मीटिंग कर रहे, चाय सम्मेलन कर रहे, तो माननीय सांसद अभिषेक बंदोपाध्याय के हमीन 2 घंटा से अपन वक्तव्य में बुझाए रही। एक नंबर पॉइंट है हमार, दिन प्रतिदिन चा बागान में मेडिकल का समस्या होते जाते, चा बागान में ट्रीटमेंट चा बागान का जो डॉक्टर बा चा बागान का हॉस्पिटल पे नहीं होएला। बहुत ही हॉस्पिटल है डुअर्स में जहां एमबीबीएस डॉक्टर न के फार्मासिस्ट है डॉक्टर चलेला। ओकर बाद में हम कह रही मदर्स ग्रुप में जे बना है।
সপ্তাহ থেকে একটা অ্যাডভাইজারি বের হয়েছিল 18 টাকা বৃদ্ধির জন্য। এই ইনক্রিমেন্টটা ইমপ্লিমেন্ট হইতো, মানে লাগু হইতো 1 জুন 2023 থেকে। কিন্তু হঠাৎ শুনলাম, আমরা যেটা দেখতে পারলাম যে মালিক পক্ষ, চা শ্রমিক, চা বাগানের কিছু মালিক পক্ষ হাইকোর্টে গিয়ে এইটা স্টে অর্ডার নিয়ে আসছে। আমরা চাচ্ছি এই আজকে যদি চা শ্রমিকরা খুশি থাকে, চা শ্রমিকের যদি মজুরি যদি বৃদ্ধি হয়, তাহলে একটা মেন্টালি আর ফিজিক্যালি দুইটাই হেলথ মানে হেলদি হবে। আমরা চাচ্ছি যে মানে যেটা মানে রাজ্য সরকার যেটা ঘোষণা করেছে এটা ইমপ্লিমেন্ট হোক আর সবার সব চা শ্রমিকের মুখে হাসি আসুক। তার জন্য আমরা চাচ্ছি যে আজকে যে মালিকরা কেন গিয়েছে সেটা আমি জানি না, কিন্তু যে মালিকরা হাইকোর্টে গেছে, আমরা আপিল করতেছি ওদেরকে হাইকোর্ট থেকে এই মানে নিজের মানে যে এই আছে ওকে উইথড্র করুক আর শ্রমিকের জন্য ভাবুক। আর ওদের যে 18 টাকা যে বানানো হয়েছে, অ্যাডভাইজারি যে এটা দেওয়া হয়েছে, সেটা 1 জুন থেকে ইমপ্লিমেন্ট।
যদি এটা বৃদ্ধি না হয়, তাহলে কি আন্দোলন লাগাতার চলবে?
আজকে আমরা আমাদের 3 দিনের token meeting, token gate meeting 1 ঘন্টা। যদি এই 3 দিন ভিতরে যদি মালিক পক্ষ পজিটিভ স্টেপ না নেয় আর চা শ্রমিকের ব্যাপারে যদি না ভাবে, তো আমরা আগামী 3 তারিখ পর আবার একটা মিটিং করব। মিটিং করার পর কিন্তু এটা আর নির্দিষ্টকালীনের জন্য একটা বড় আন্দোলনের দিকে আমরা আগাবো।